বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ওই আমি খুব গতকালকে রাত্রে প্রায় 2:30-3টার দিকে আমি শুনতে আসছি যে সোহান চলে যাবে। এর আগের দিন আমি সাইফুল সহ আমরা এক জায়গায় আড্ডা দিছিলাম, ও বলে নাই, কিন্তু এর আগে অনেকে অনেক সময় ওর লগে কথাবার্তা বলতো, আমাদের ঢাকা কলেজের অনেক বলতো, ভাই আপনি তো চলে যাবেন। তা আমার কাছে মনে হতো এমনি সোহান খুব মিশে মানুষের লগে ফ্রেন্ডলি চলাফেরা করে, ওটা আমি আমলে নিতাম না। গতকালকে যখন আমার কাছে সাইফুল যখন স্ট্যাটাস দিল, আমি তখন সাইফুলরে ফোন দিলাম যে ও কিভাবে, মানে তো সাইফুল বললো, ভাই ও তো চলে যাবে, আপনারে বলে নাই, বলবে মনে হয়, না গতকালকে ফাইনাল হয়েছে। তো আমি এটা দেখার সাথে সাথে আমার কাছে খুব ভালো লাগছে, আবার খারাপও লাগছে। কারণ হচ্ছে আমি আমার বাড়ি হবিগঞ্জ, একটা জিনিস আমি প্রায় সময় বলি যে আমার আস্থা এবং শক্তির জায়গাটা হচ্ছে ওভারঅল সবারই নিয়ে চলি, ছোটো ভাইরা। আমার এই জায়গায় আসার পিছনে এই সোহান, সাইফুল আরও অনেকের অনেক অবদান আছে। আমি কোনো বিশেষ এলাকা বা অঞ্চল নিয়ে ঢাকা কলেজে পলিটিক্স করি নাই। আমার রাজনীতি প্রথম পথ চলার থেকেই তারা আমার সবসময় শক্তি, সাহস দেয়া, সবসময় পাশে আমার সহযোগিতা করছে। তো এই জায়গা থেকে আমার এই তার এই বিদায়টা আমার কাছে একটা অপূর্ণতা বা আমার শক্তির জায়গাটা আমি মনে করি আস্থার জায়গাটা অনেকটাই মানে বা কি হয়েছে। তো আমি শোনার সাথে সাথে আমি সাময়িক কষ্ট পেয়েছি, কিন্তু যেহেতু উচ্চশিক্ষা এবং যুক্তরাজ্য মতন জায়গায়, এই জায়গায় আমার বাড়ি যেহেতু ওই অঞ্চলে, আমি জানি একটা ছেলে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে যাইতে গেলে কেমন স্ট্রাগল করা লাগে, তার কতটুকু মেধা প্রয়োজন এবং সামগ্রিক আরও অনেক বিষয় আছে, এটা অনেক সময় লাকও ফেভার করে। এই জায়গায় আমাদের কোনো আক্ষেপ নাই যে আমাদের ছোট ভাই সে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্য গেছে, এই সুযোগটা আল্লাহ তারে তৈরি করে দিচ্ছে। এই জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং সোহানেরও আগামী আমরা সফলতা কামনা করি। আর সোহানের বিষয়ে আমি যদি বলতে চাই যে এই জায়গায় অনেকেই অনেক বিষয় বলছে, ওরা আমি ফার্স্ট ইয়ার থেকে চিনি, কারণ আমরা একই গ্রুপে পলিটিক্স করছি দীর্ঘদিন ধরে, মানে আমি খুব কাছ থেকেই ওরে দেখছি। তো খুবই স্ট্রেট ফরওয়ার্ড একটা ছেলে, খুবই স্মার্টলি চলাফেরা করতো এবং আছে না, আমার কাছে কোনো কিছু যদি সে চাইতো খুবই স্ট্রেট ফরওয়ার্ড যে ভাই আমার এটা দেওয়াই লাগবে, মানে আমারই একটা দেওয়াই লাগবে, এরকম ছেলে আমার কাছে চাইছে, মানে আমার এটা দেওয়াই লাগবো ভাই, মানে এই যে দাবি করে প্রভাবিত করার মতন একটা ছেলে ছিল, এ হলো সোহান। তো যে কোনো বিষয় যে কোনো প্রয়োজনে আমার কাছে আসতো বা ভাই আমার এটা লাগবে, ও যেদিন বিশেষ এর আগের দিন দুপুরবেলা ওর লোকে আমার 10 দিন 5 দিন 20 দিন দেখা হবে না, ঠিক আছে, তো হঠাৎ একটা ফোন দিব যে ভাই আপনি কই, আমার তো এটা দরকার, আমার এইটা আপনি ওই জায়গায় বললেন। তো আমার এটা মানে এমনভাবে বলবো যে আমার বলই লাগবো, নাইলে আর কোনো পথ নাই। তো যেদিন ভিসা হয়েছে, এর আগের দিনও একটা প্রয়োজন আমার ফোন দিছে, ভাই এটা করে দেন। দিয়ে আমার এটার জন্য বলছে, আবার পরের দিন যে ভিসা হইব আমি জানি, মানে এটা চলে যাচ্ছে। এই যে এইভাবে আমার কাছে দাবি নিয়ে আসার মতন বা একটা প্রভাব খাটাইয়া বলার মতন ছোট ভাই খুব কমই আছে। তো আমার এই জায়গাটা বলবো এবং আন্দোলন সংগ্রামের বিষয়টা জায়গায় আমরা অনেকে, মামুন ভাইরা অনেকে দেখছে তারে খুব কাছে থেকে। শাহিন ভাই দুলালদার কমিটির একটা হলের দায়িত্বে ছিল। তখন থেকেই ও আসলে শুধু পলিটিক্সটার মধ্যে সীমাবদ্ধ থাকতো না, ছাত্রদল করতো, রাজনীতির মধ্যেই ওরা ও সব তোমার সাংস্কৃতিক দিক দিয়ে তার বিচরণ ছিল। পড়ালেখার ক্ষেত্রে ইংলিশ ডিপার্টমেন্টের একদিন আমি ওর এক ম্যাডামের সামনে বলছি, ম্যাডাম ও তো পড়ালেখা করে না। ম্যাডাম, হারে মিয়া কি বলো? ও ম্যাডাম আমার উল্টা ফাপড় দিছে ওর সামনে, ও মজা নিছে। আমি বললাম, তো ওর ডিপার্টমেন্টে ওর ম্যাডামদের কাছে যে মানে গ্রহণযোগ্যতা, এটা অবাক। মানে সব জায়গায় তার একটা অবস্থান ছিল, শুধু রাজনৈতিক প্ল্যাটফর্ম না, ডিপার্টমেন্ট, শিক্ষা বা খেলাধুলার বিষয়, প্রত্যেকটা টুর্নামেন্ট হবে ও একটা না একটা প্রয়োজনে আসবেই আমার কাছে যে ভাই ওরে ওই জিনিসটা লাগবে, ওর ওইটা লাগবে, আপনি ওই জায়গায় আসেন, এই জায়গায় কি করেন, সব জায়গায় ওর একটা বিচরণ ছিল। এটা থেকে আমরা খুব অভাব অনুভব করব, বিশেষ করে আমি এবং ছাত্রদলের যারা বড় ভাই ছোট ভাই আর আছেন, সহযোদ্ধারা রয়েছেন, সোহানের এই শূন্যতা অপূরণীয়। আর আমার তো বরাবরই আমি আসলে রাজনীতি পলিটিক্সে ছোট ভাই মানে অনেকে এই জায়গায় মামুন ভাই গ্রুপিং করছে বা রাজনীতি আমাদের, আমরা যখন রাজনীতি, আমি যখন নেতৃত্বে প্রত্যাশা করছিলাম তখন মামুন ভাইয়েরা পলিটিক্সের জন্য নেতৃত্বে আসার প্রতিযোগিতা বা নেতৃত্ব আসার যে গ্রুপিংটা আমার অনেক আগ থেকে, 3-4 বছর আগ থেকে ভাই এরা গ্রুপিং করছে। ওনারা বলবে, আপনারা যারা জুনিয়র আছেন, আপনারা যখন একদিন নেতৃত্ব প্রত্যাশা হবেন আপনারা বুঝবেন ছোট ভাইদের আসলে ভালোবাসা ছাড়া শুধু বড় ভাইদের প্রতি ছোট ভাইদের যে ত্যাগ শ্রম থাকে এটা আসলে পূরণ করার মতন থাকে না। মানে একটা ছোট ভাই একটা বড় ভাইয়ের করার পিছনে অনেক শ্রম ঘাম আছে। সুতরাং এই জায়গায় কোনো ছোট ভাইরে কোনো কিছু দিয়ে আসলে এটা পূরণ করা যায় না। তো সোহানের আমার পিছনে যে শ্রম ঘাম যে ত্যাগ আছে, আমি এটা কোনোদিনও তার এটা আমি পূরণ করা আমার পক্ষে সম্ভব না। আমার দোয়া আছে তার প্রতি, তার যে আমার অনেক কষ্ট করছে আমার লাগে, আমার এই আজকের এই জায়গায় আসার পিছনে তার অনেক অবদান আছে, কিন্তু আমি ওই অবদান বা ওই শ্রম অনুযায়ী আমি তার কিছু দিতে পারলাম না বা আমার এই কি হয়, তবে আমার জীবন তার প্রতি ভালোবাসা, স্নেহ ভালোবাসা দোয়া থাকবে। বড় ভাই, একজন বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের প্রতি আমার এই ভালোবাসা এবং দোয়া আমি ইনশাল্লাহ থাকবে সোহানের জন্য।
আর পরিশেষে যেহেতু সময় খুবই সংক্ষিপ্ত, আমার খুব সময় স্বল্পতা, আমরা আসলে অনেক বড় পরিসরে, আমি সামগ্রিকভাবে ওভারঅল সব ঢাকা কলেজে বলতে পারতাম, কিন্তু ঢাকা কলেজে বলতে গেলে একটা ফর্মালিটি আছে, অনেক বিষয় ঠিক করে করা লাগে। তো আমি তাৎক্ষণিক রাত্রে শোনার পরে সকালবেলা এই মানে এখন 80%-এর উপরে সবাই ঢাকার বাইরে, 80%-ই ঢাকা কলেজে নাই বা ক্যাম্পাসের বাইরে সবাই বাড়িতে গেছে বন্ধের কারণে। এই ক্ষুদ্র অল্প সময় আমরা আরও বড় আয়োজন করে বিদায় নিতে পারতাম। সোহানও আমাকে সময় দেয় না যে, "ভাই, আমার তো সময় নাই, খুব অনুরোধ করে যে তুমি আমাদের আধা ঘন্টা একটু সময় দিও, যে তুমি চলে যাবে।" তো সে তার অনেক আত্মীয় স্বজন, পরিবারের লোকজন ঢাকা আসছে, এই ব্যস্ততার মধ্যে আমাদের এই সময়টুকু তার এই দ্বিতীয় পরিবার ঢাকা কলেজে দিছে, এটার জন্য আমরা ঢাকা কলেজবাসী তার প্রতি কৃতজ্ঞ। আর আমাদের দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, ঢাকা কলেজ আজীবন তার পাশে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।